বোম মারছে, বোম মারার কারণে ধরুন যে এই লোকটা আহত আহত হয়েছে। আর হচ্ছে আমাদের ফ্যাক্টরি নিট হরিজন চার মাস হলো বেতন দেয় না, এই জন্য মানে আমরা শ্রমিক ফেডারেশন, সচিবালয়, বিজিএম সব জায়গায় ঘুরছি, কোনো জায়গায় আইনি ইয়া পাই না কো। দ্বিতীয়ত ধরেন যে ফ্যাক্টরির সামনে পুলিশ দিয়ে যাবো লাগে, পুলিশের টাকা হয়, পুলিশ আমাদের ধরেন যে এসে লাঠি লাঠি চার্জ করে, হুমকি ধুমকি দেয়, হাবি দাবি নানান রকম ধরনের হুমকি দেয়। তো আজকে এখানে আইছি, কাগজ ফাগজ দেখাইছি, পুলিশ কোনো কিছু বলে না, না বলে আমাদের বলছে যে রাস্তা ক্লিয়ার করে দিতে। আমরা রাস্তা ক্লিয়ার করি না দেখে আমাদের উপর পুলিশ হামলা করছে।
আর কত- আপনাদের আজকে কতজন আহত হয়েছে?
আমাদের মনে এখনো বোঝা যাচ্ছে না, চারজন মোটামুটি, কিন্তু এখানে বিষয় হচ্ছে মালিক সবসময় টাকা দিয়ে মানে পুলিশ প্রশাসন সবকিছু আইন কিনে নিয়ে, ঠিক আছে, ওরা নিজেরা মনে করেন যে সবকিছু দখলে রেখেছে এবং জনগণের উপরে মনে করেন যে এইভাবে অশান্তি নির্যাতন করতেছে, ঠিক আছে। এটা মালিকের, ঠিক আছে, মালিকের কঠিন একটা শাস্তি হওয়া উচিত। কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলছি যে আসলে আমাদের জনগণের কোনো সুষ্ঠু বিচার নাই, ঠিক আছে।
আপনারা কি আজকে আন্দোলন নামেছেন কেন?
আমরা আন্দোলনে নামেছি, আমাদের তিন মাসের বেতন বেতন আটকা রেখে আমাদের বের করে দিয়েছে অফিস থেকে।
কোন ফ্যাক্টরি?
এটা নিট হরাইজন, নতুন বাজার কড়ইতলা, মিতালি সংলগ্ন নিট হরাইজন লিমিটেড।